বাংলাদেশকে একশো কোটি মার্কিন ডলার বিশ্বব্যাংক যে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, সেটা চারটি শর্ত পালন করার সাপেক্ষে এই ঋণটি ডিসবার্স করার প্রতিশ্রুতি দিয়েছে। এই চারটি শর্ত কি, এটা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমে এই ঋণটি বাংলাদেশ ব্যাংক ও বাংলাদেশের আর্থিক খাত সংস্কারে ব্যবহার করতে হবে। এই সংস্কারে ব্যবহার করার জন্য চারটি শর্ত দিয়েছে। এই চারটি শর্তের প্রথম শর্তটি হলো যে খেলাপি ঋণ আদায়ের জন্য একটা সম্পদ ব্যবস্থাপনা কোম্পানি গঠন করতে হবে। এই কোম্পানির কাজটা কি হবে? কোনো খেলাপি ঋণ গ্রহীতার প্রতিষ্ঠানে তার কতটুকু সম্পদ আছে, কতটুকু দায় আছে তা এই কোম্পানি নির্ধারণ করবে এবং কিভাবে এই ঋণটি আদায় করা হবে সেটা সে একটা পর্যবেক্ষণ দেবে। দুই নাম্বার দুই নম্বর শর্তটি হলো যে কোনো ঋণের সুবিধাভোগী অর্থাৎ প্রকৃত সুবিধাভোগীকে, আমি আব্দুল করিমের নামে একটা কোম্পানি খুলে ঋণ নিলাম, কিন্তু এর পিছনে আছে সালমান এফ রহমান, এস আলম। তাহলে আসলে প্রকৃত সুবিধাভোগী হলো সালমান এফ রহমান, এস আলম। এদের কি দায় থাকবে, এদের কি শাস্তি হবে, এর ভিতরে একটা নীতি নির্ধারণ তৈরি করার কথা বলেছি। তিন নাম্বার হলো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ফরেন্সিক নিরীক্ষা রিপোর্ট করা হলে এর একটা নীতি থাকবে, কিভাবে নিরীক্ষা রিপোর্ট তৈরি করা হবে এর একটা নীতি নির্ধারণ করার জন্য বাংলাদেশ ব্যাংকে বলেছেন। চার নম্বর শর্তটি দিয়েছেন, সেটা হলো যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ চার নম্বর শর্তটি হলো বাংলাদেশ ব্যাংক যে বিভিন্ন নীতি নির্ধারণ তৈরি করে, যে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন আইন কানুন তৈরি করে, বিভিন্ন সার্কুলার করে, এটা সঠিকভাবে বাস্তবায়নের জন্য একটা এনফোর্সমেন্ট স্বতন্ত্র বিভাগ থাকবে, যেটা কোনো সার্কুলার করার সাথে সাথে, নীতি নির্ধারণ করার সাথে সাথে এটা কার্যকরীভাবে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে কিভাবে কার্যকর হয় সেটা দেখবে। আবার যদি কোনো ব্যাংক এই নীতি নির্ধারণ ওভারটেক করে কোনো ঋণ দেয় সেটাও পর্যালোচনা করবে। সর্বোপরি এই চারটি শর্ত যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে বাংলাদেশ তথা বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠানে একটা শৃঙ্খলা ফেরত আসবে। এবং